গরুর বাচ্চা, গাধার বাচ্চা আল্লাহকে গালি দেবে, মুসলমানের রক্ত থাকা সত্ত্বেও তাকে হত্যা না করা পর্যন্ত ক্ষান্ত হওয়া যাবে না, ঠিক কিনা বে ঠিক? আর তার সাফাই গাচ্ছে একদল, একদল তার কি গাচ্ছে? সাফাই গাচ্ছে। আহারে, আমরা যে কোথায় গিয়ে পৌঁছাইছি, আমরা জাহিলিয়াতকেও কি বানাইছি বলেন তো? হার মানিয়ে দিয়েছি। যে কথা বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন নূহ আলাইহিস সালামকে বলবে, ও নূহ, তোমার উম্মতগণ তো তোমার বিরুদ্ধে কি দিচ্ছে? সাক্ষী দিচ্ছে। এইবার তোমার আর কোন সাক্ষী আছে নাকি? আমাদের বিরুদ্ধে যখন সাক্ষী দেবে, আমরা আবার সাক্ষী তলাশ করি না? বলেন তো, তলাশ করি না? তখন নূহ আলাইহিস সালাম বলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন, দুনিয়ার কেউ আমার আর সাক্ষ্য নাই, আমার সাক্ষ্য নাই। হযরত আদম আলাইহিস সালাম আমার জন্য সাক্ষ্য দেবে না, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আমার জন্য সাক্ষ্য দেবে না, হযরত ঈসা আলাইহিস সালাম আমার জন্য সাক্ষ্য দেবে না, হযরত ইদ্রিস আলাইহিস সালাম আমার জন্য সাক্ষী দেবে না, হযরত মুসা আলাইহিস সালাম আমার জন্য সাক্ষ্য দেবে না, হযরত ঈসা আলাইহিস সালাম আমার জন্য সাক্ষ্য দেবে না, এমনকি তার যত উম্মতগণ আমার জন্য সাক্ষ্য দেবে না, দেবে না, না আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জন্য সাক্ষ্য দেবে একমাত্র কেবলমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার উম্মতগণ। বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কেউ সাক্ষ্য দেবে না, দেবে কারা? হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার উম্মতগণ। আল্লাহ পাক রব্বুল আলামিন তখনই বলবেন, তুমি এটা কি বললে? তুমি যখন জন্মগ্রহণ করেছো, যখন ইসলামের দাওয়াতটা তুমি প্রচার করেছো, তখন তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসে নাই, তার উম্মতগণ আসে নাই, কিন্তু তাদের সাক্ষ্য আমি কিভাবে গ্রহণ করব, কিভাবে গ্রহণ করব? এবার আল্লাহ পাক রব্বুল আলামিন এদিক ওদিক তাকায়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে আল্লাহ তাকাই থাকবে এবং তার উম্মতগণের দিকে তাকাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে যে, ও মুহাম্মদ, নূহ আলাইহিস সালামকে তুমি কি দেখেছো? ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতগণ, তুমি কি নূহ আলাইহিস সালামকে দেখেছো? তোমরা কেন সাক্ষ্য দেবে? তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের সাক্ষ্য গ্রহণ করার জন্য আমরা কপাল ফেটে আমাদের মুখ ফেটে বের হয়ে যাবে। ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতুন রাসূলা। বলেন আল্লাহু আকবার। আমরা তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলবো যে আল্লাহ, তুমি তো কারো সাক্ষ্য গ্রহণ করবে না জানি, আমরা ওই সময় হয়েছিলাম না তাও জানি, আমরা ওই সময় নূহ আলাইহিস সালামকে দেখি নাই তাও জানি, কিন্তু তুমি কোরআনের ভিতরে বলেছো, কোরআনের ভিতরে বলেছো কাল কিয়ামতের মাঠে, হাসরের মাঠে কোন উম্মতের কোন চান্স থাকবে না, কোন উম্মতের দাম থাকবে না, কোন নবীর দাম থাকবে না, একমাত্র কেবলমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতগণেরই সবচাইতে বেশি পাওয়ার থাকবে, আর তারা যার জন্য সাক্ষী দেবে তারাই জান্নাতে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে আবারও দলিল পেশ করো। তখন আমরা বলবো জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের শিখানো ভাষা দিয়ে তার কুরআন দিয়ে আল্লাহকে আমরা বুঝিয়ে দেব যে আল্লাহ পাক রব্বুল আলামিন, তুমি যদি এই কুরআনটাকে যদি আমাদের উপর নাজিল করে থাকো, কুরআনটা যদি সত্য হয়ে থাকে, তুমি তো বলেছো কুরআন কখনো মিথ্যা হতে পারে না, কুরআনের একটা আয়াত মিথ্যা না, একটা আয়াত মিথ্যা না, তুমি তো বললে যে আমাদের সাক্ষ্য কাল কিয়ামতের মাঠে গ্রহণযোগ্য হবে, আমরা তাই সাক্ষ্য দিয়েছি যে হযরত নূহ আলাইহিস সালাম প্রত্যেককে কালেমার দাওয়াত দিয়েছিল, তারা কিন্তু সেই কালেমাটা গ্রহণ করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলবে সাদ্দাকতা ইয়া বান্দা, তোমরা সত্য কথা বলেছো, তোমরা সত্য কথা বলেছো। এই নূহ আলাইহিস সালামের যারা ওই কালেমার দাওয়াত গ্রহণ করে নাই তাদেরকে জাহান্নামে দিয়ে দে, আর ওই চল্লিশ জোড়াকে জান্নাতে দিয়ে দে। বলেন সুবহানাল্লাহ। নেতা ধরা খাবে কিনা? নেতা ধরা খাবে কিনা? আহারে, যে জায়গা নবী রাসূলরা কি আল্লাহর সামনে পাকড়াও হয়ে গেছে, আর তুমি আসো আবুল সরকারের নিয়ে, হ্যাঁ তুমি আসো পীরকে নিয়ে, আর ওই তো দড়ির উপরে থাকবে, ঠিক কিনা বেঠি? আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম এক একজনকে ডাক দেবে। কয়েকজনকে ডাক দেবে? এক একজনকে ডাক দেবে। এই জন্যই বলা হচ্ছে আপনার পরিবারে যদি চারজন থাকে তাহলে আপনি চারজনের নেতা, ঠিক কিনা ঠিক? আপনার এই ওয়ার্ডের মেম্বার যদি আপনি হয়ে থাকেন, এই ওয়ার্ডবাসীর নেতা হচ্ছে আপনি। আপনি যদি চেয়ারম্যান হয়ে থাকেন তাহলে আপনি ইউনিয়নের নেতা। আপনি যদি এই ঝিনাইদহ এক আসনের যদি এমপি হয়ে থাকেন তাহলে এক আসনে যত জনগণ আছে আপনি তার নেতা। আপনি যদি বিভাগীয় কোনো মন্ত্রী হয়ে থাকেন খুলনা বিভাগের, তাহলে আপনি খুলনা বিভাগের সমস্ত বিভাগের নেতা। আর হতো আর যিনি হবেন বাংলাদেশের প্রধানমন্ত্রী, তিনি বাংলাদেশের নেতা, ঠিক কিনা বে ঠিক? এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা, আমি প্রত্যেককে এক একটা করে ডাক দেব। প্রথমে এক এক করে ডাক দেব, তারপর ওই নেতাকে যারা অনুসরণ করেছে তাদেরকে ডাক দেব। বলেন সুবহানাল্লাহ। প্রথমে এক একজন ডাক দেবে, তারপরে নেতাকে যারা কি করেছে, অনুসরণ করেছে, তাদেরকে আল্লাহ ডাক দেবে। ধরা খাবো কিনা বলেন তো? এই জন্য মসজিদের ইমাম সাহেব নেতা, ঠিক কিনা বে ঠিক? আপনার পরিবারের চারজনের ভিতরে আপনি একজন নেতা। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকেই প্রথম বলবে যে তোর তোর ইনকামে তোর পরিবার চলতো, তুই হালাল পথে ইনকাম করেছিস কিনা, হারাম পথে তুই ইনকাম করেছিস কিনা, আজকে তুই আমার বিরুদ্ধে সাক্ষী দে, আজকে আমার কাছে সাক্ষী দে, আমি আপনার কিন্তু সাক্ষ্য দিতে হবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে বললেন ইউরাফুল মুজরিমুনা বিসিমাহুম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দেবে কাল কিয়ামতের মাঠে বোঝা যাবে তাদের চেহারা দেখে এ হচ্ছে নেককার আর এ হচ্ছে বদকার, চেহারা দেখে বোঝা যাবে।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, কিয়ামতের মাঠে দশ প্রকারের চেহারা হবে। কয় প্রকারের? এই কয় প্রকারের? দশ প্রকারের চেহারা হবে। হাসরের ময়দানে মানুষ দাঁড়িয়ে যাবে দশ প্রকারের চেহারা নিয়ে। যারা গুনাহ করবে সেই গুনাহ অনুযায়ী তাদের চেহারা হবে। এই জন্য বুখারী শরীফের হাদিস বলতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন কাল হাসরের মাঠে আপনার আমাকে পাঁচটা প্রশ্ন করবে। কয়টা প্রশ্ন? এই পাঁচটা প্রশ্নের জবাব না দেয়া পর্যন্ত আল্লাহ বলতেছেন আমার চোখের আড়াল কেউ হতে পারবে না। আপনি একজনকে ভালোবাসেন মনে করেন, অথবা একজন আপনার বাড়ি বারবার চুরি করে, আপনার তার বলে কি হয়েছে? সন্দেহ হয়েছে, হয় কিনা বলেন তো? হয় কিনা? সন্দেহ হয়েছে। এইবার ওই চোরের দিকে আপনার মন থাকবে কিনা, নজর থাকবে কিনা? এইবার আসুক, আর কি করব? তার আল্লাহ বলতেছেন পাঁচটা প্রশ্নের জবাব না দিয়ে আমার চোখের আড়াল কেউ হতে পারবে না। তা আল্লাহর চোখের আড়াল যদি না হতে পারে, বিপদ আছে কিনা বলেন তো? হ্যাঁ, বিপদ আছে কিনা? অবশ্যই বিপদ আছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, কবরের ভিতরে কয়টা প্রশ্ন হবে বলেন তো? তিনটা। আমি কিন্তু কবরের প্রশ্নের কথা কিন্তু বলি নাই, আমি বলি যে হাসরের ময়দানে আল্লাহর সামনে দাঁড়িয়ে কয়টা প্রশ্ন? পাঁচটা প্রশ্নের জবাব না দিয়ে আমি আপনি কিন্তু লড়তে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওই যে যাদের চেহারা দেখা যাবে, নেককার বোঝা যাবে এবং গুনাহগার বোঝা যাবে। আল্লাহ বলতেছেন দশ প্রকারের চেহারা নিয়ে মানুষ উঠে যাবে হাসরের ময়দানে। কয় প্রকারের চেহারা নিয়ে? দশ প্রকারের চেহারা নিয়ে। আল্লাহ বলতেছেন কারো চেহারা হবে কুকুরের মতো, কার মতো? কারো চেহারা হবে কুকুরের মতো, কারো হবে জানোয়ারের মতো, কারো হবে গাধার মতো, কারো হবে গরুর মতো, কারো হবে সাপের মতো, কারো হবে ছাগলের মতো, কারো হবে বিভিন্ন ধরনের প্রাণীর মতো। এই রকমের দশ প্রকারের চেহারা নিয়ে আমি আপনি কাল কিয়ামতের মাঠে উঠে যাব। যখন আল্লাহর পাঁচটা প্রশ্নের জবাব দিতে পারবো না, আল্লাহ পাক রব্বুল আলামিন তার চেহারা অনুযায়ী জাহান্নামের দিকে নিক্ষেপ করে দেবে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ বলতেছেন ওদেরকে টেনে হিঁচড়ে জাহান্নামে পাঠাও। কিভাবে আপনারা আমাকে জাহান্নামে দেবে জানেন? যখন আমরা ছোট্ট ছিলাম, একটু ভেবে দেখেন, যখন কি ছিলাম? ছোট্ট ছিলাম, তখন আপনার আমার পিতা অথবা মাতা যখন কোলে নিত, হাত ধরতো এবং পাও ধরতো, ধরে কি করতো বলেন তো? দোলে। এরকম বলতো কিনা বলেন তো? দোলে দোলে করতো না? এই দোলে দোলে করে মা বাপ কি কখনো আমাদেরকে ফেলাই দিছে? ফেলাই দিছে নাকি বলেন তো? ফেলায় না। আপনার হাত ধরেছে এবং কি ধরেছে? পা ধরেছে। পা ধরে কি করেছে? দোলে দোলে এইভাবে করে করে আবার কি করেছে? আপনার আমাকে সোনামণি কয়ে জড়িয়ে ধরেছে। কিন্তু মা বাপ কিন্তু ফেলাই দেয় না, ঠিক কিনা বেঠিক? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ফায়াখুদ মিন আকদাম, ওদেরকে ধরা হবে পা এবং চুল। কি ধরা হবে? পা এবং চুল ধরে দলে দলে কয়ে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করে দেবে। বলেন নাউজুবিল্লাহ। কোথায় নিক্ষেপ করবে? জাহান্নামের ভিতরে। যারা পাঁচটা প্রশ্নের কি দিতে পারবে না, তার ভিতরে এক নম্বর প্রশ্ন মিন হায়াতিল বিয়াম, তোমার জীবনটা তুমি কিভাবে কাটিয়েছ? আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করবে তোমার জীবন তুমি কিভাবে কাটিয়েছ। এইবার জীবন মানে কি বলেন তো? আপনি যখন জন্মগ্রহণ করেছেন, জন্ম থেকে শুরু করে আপনার মৃত্যু পর্যন্তই তো জীবন, ঠিক কিনা? এই জীবনের ভিতরে কিন্তু হালাল থাকে কি হালাল থাকে না বলেন তো? হালাল থাকে, হারাম থাকে, পাঁচ ওয়াক্ত নামাজ থাকে, রোজা থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা বিষয় আপনার কাছে জিজ্ঞাসা করবে, এই জীবনে তুমি কি সিদ্ধান্ত নিয়েছ? তুমি যখন একটা নারী পেয়েছো, ওই নারীর দিকে কি তুমি কি কুদৃষ্টিতে তাকিয়েছিলে কিনা? তুমি তো দেশের ক্ষমতা পেয়েছিলে, ক্ষমতার কি তুমি অপব্যবহার করেছিলে কিনা? তুমি তো বাড়ির নেতা হয়েছিলে, তাহলে তুমি কি সঠিকভাবে তোমার জীবনটা অপপরিচালনা করেছিলে কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম জীবন সম্পর্কে আপনাকে কিন্তু ডিসকাস করবে, আলোচনা করবে। যখন আপনি জীবনের সমস্ত কিছু আল্লাহর কাছে বলে দিতে পারবেন পুঙ্খানুপুঙ্খানুভাবে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের জিম্মায় হয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে সর্বপ্রথম কি জিজ্ঞাসা করবে? জীবন সম্পর্কে। এখানে আমরা সব জীবন নিয়ে বেঁচে আছি, ঠিক কিনা বেঠিক? তাই আছি না? আচ্ছা, আপনাদের কাছে আমার প্রশ্ন, ছোট কাল থেকে শুরু করে এই পর্যন্ত যা কিছু আছে আপনার আমার কি মনে আছে? মনে আছে? মনে নাই। আমি তো বলবো আপনাদেরকে, এটা কি মাস বলেন তো? নভেম্বর মাস, ঠিক কিনা? এই নভেম্বর মাসের আজকে কয় তারিখ? আঠাশ তারিখ। আমি বলবো জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত যত হিসাব আছে আপনারা কেউ দিতে পারবেন না, দরকার নাই, দরকার নাই। শুধু এই নভেম্বরের আঠাশ দিন আপনি আমি কি করেছি, কোথায় কি করেছি, কোথায় তাকিয়েছিলাম এই জীবনে, কি খেয়েছি আঠাশ দিন আগে অথবা এক সপ্তাহ আগে কি খেয়েছি। আমি নূর ইসলামকে যদি আল্লাহ কাল কিয়ামতের মাঠে জিজ্ঞাসা করে জীবন সম্পর্কে, আমি কিন্তু উত্তর দিতে পারবো না। শুধু আঠাশ দিনের উত্তর দিতে পারবো না, এক বছর তো দূরের কথা, দুই বছর তো দূরের কথা, চল্লিশ বছর তো দূরের কথা, ঠিক কিনা বে ঠিক? পারবো কি? পারবো কি? তাহলে আমি আপনি যখন উত্তর দিতে পারবো না, আমরা প্রত্যেকেই কিন্তু আল্লাহর খাতায় ধরা খেয়ে যাব, ঠিক কিনা বে ঠিক? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, জীবন সম্পর্কে যখন মানুষ উত্তর দিতে পারবে না, দ্বিতীয় প্রশ্ন আল্লাহ পাক রব্বুল আলামিন করবে যৌবন সম্পর্কে। কি সম্পর্কে? আচ্ছা, জীবনের ভিতর যৌবন আছে না? তারা আল্লাহ পাক রব্বুল আলামিন আলাদা কায়দায় কেন যৌবন সম্পর্কে জিজ্ঞাসা করলেন? আপনাদের কি কষ্ট হচ্ছে? আপনারা বুঝতে পারতেছেন তো? একটু জিকির করি, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে জীবনের ভিতর কি আছে বললাম? যৌবন আছে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন জীবনের ভিতর তো যৌবনের হিসাব নিতে পারতো, পারতো কিনা বলেন তো? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন জীবনের ভিতরে যৌবনের হিসাব নাই নাই। যৌবনটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আলাদা কায়দায় আপনার আমার কাছে জিজ্ঞাসা করবেন। আপনার যদি দাঁত থাকে তাহলে আপনি শুকনো হাড্ডি চাবাই খেতে পারবেন, আপনার সে শক্ত হাড্ডি আপনি চাবাই খেতে পারবেন, ঠিক কিনা বে ঠিক? দাঁত যদি না থাকে আপনি কি শক্ত হাড্ডি চাবাই খেতে পারবেন? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, পনেরো বছর তোকে আমি মাফ করে দিলাম, ওদের চল্লিশ বছর থেকে তুই যত বেঁচে থাকতে পারিস ওই হিসাব আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোর কাছ থেকে নেব না, নেব না। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, পনেরো বছর থেকে চল্লিশ বছর পর্যন্ত এই যৌবনে তুই কি করেছিস এর প্রতিটা সেকেন্ডে সেকেন্ড আমার কাছে হিসাব দিতে হবে, ঠিক কিনা বে ঠিক? আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। অন্যত্র আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ওই পনেরো বছর থেকে চল্লিশ বছরের সেকেন্ডে সেকেন্ডের হিসাব খবর কিন্তু আল্লাহর কাছে আছে কিনা আছে বলেন তো? আছে তো। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোর পনেরো বছর থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত তুই যৌবনটাকে কিভাবে কাটিয়েছিস, তোর এই সিদ্ধান্ত কিভাবে নিয়েছিস, তুই কাকে নেতা হিসাবে মেনে নিয়েছিলি, কাকে তুই মন্ত্রী হিসাবে মেনে নিয়েছিলি, আমি তোর ওই যৌবনের হিসাবটাই কাল কিয়ামতের মাঠে নেব। বলেন সুবহানাল্লাহ। এই জন্য যৌবনের ইবাদত আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয়, ঠিক কিনা বে ঠিক? আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয় ইবাদত কি? যৌবনের। আল্লাহ বললেন, এই যৌবন বয়সে তোমার সিদ্ধান্ত নিতে হবে তুমি কাকে নেতা মানেছ। এই দেখেন নেতা কিভাবে হবে। আপনি পাঁচ ওয়াক্ত নামাজে দুরূদ পড়েন কিনা বলেন তো? পাঁচ ওয়াক্ত নামাজে দুরূদ পড়েন? আচ্ছা, দুরূদের শুরুতে আপনি কি বলেন? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, ঠিক কিনা বেঠিক? আচ্ছা, সাইয়্যিদ শব্দের অর্থ কি? সাইয়্যিদ শব্দের অর্থ কি? নেতা। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজে আপনি নেতা মানলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজে নেতা মানলেন, কিন্তু আপনার বাড়ি যাই আপনি আপনার রাসূলকে নেতা মানতে পারেন না। আপনার পারিবারিক জীবনে আল্লাহ রাসূলকে নেতা মানলেন না, আপনার সামাজিক জীবনে আল্লাহ রাসূলকে নেতা মানলেন না, আপনার রাজনৈতিক জীবনে আপনি আল্লাহ রাসূলকে নেতা মানলেন না, তাহলে আপনি মুসলমান না মুনাফিক? আপনি মুসলমান না মুনাফিক? নারায়ে তাকবীর।
নারে তাকবীর, প্রধান বক্তার আগমন। মাশাআল্লাহ, আমার হয়তো আর পাঁচ ছয় মিনিট টাইম আছে, আমি সংক্ষিপ্ত আকারে শেষ করতেছি। দেখুন, আমি জানি যে আজকে তাফসীর আমি করতে পারবো না, কারণ কাটা ভাঙ্গা করে কথা বলতে হবে। আমাদের একটা টাইম দেওয়া হয়েছে যে সাড়ে নয়টার ভিতরে কি করতে হবে, শেষ করতে হবে। যার কারণে আমার বড় ভাই বসে রয়েছে, তিনি খুব জ্ঞানী মানুষ, আপনারা তো সবাই জানেন, ঠিক কিনা? ওনার প্রায় প্রোগ্রাম আছে, মনে করেন সপ্তাহে তিনটে চারটে করে উনি প্রোগ্রাম করেই যাচ্ছে। আল্লাহর রহমতে আমরা কিন্তু এর উপরেই আছি, আমাদের প্রোগ্রাম আছে। দোয়া করবেন আমাদের এই কণ্ঠ যেন সবসময়ের জন্য ইসলামের পথে এবং আল্লাহর জন্য হয়। সকলে বলেন আমিন, সকলে বলেন আমিন। তাহলে যেই কথা বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইয়াসিনের ভিতরে আপনার আমার রাসূলকে সর্বপ্রথম নেতা হিসাবে ঘোষণা দিয়েছে কে? আপনার আমার নেতা মানতে সমস্যা কি? আল্লাহর রাসূলকে আল্লাহ নেতা হিসাবে কি দিয়েছেন? ঘোষণা দিয়েছেন। ইয়াসিন, ইয়াসিন কে বলেন তো? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া হে সিন, হে নেতা, সাইয়্যিদ, হে আমার নেতা। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে সাইয়্যিদুল বাশার। সাইয়্যিদ মানে নেতা, বাশার মানে মানুষ। তাহলে মানুষের নেতা কে? এই মানুষের নেতা কে? তাহলে এখানে আমরা মানুষ না সব কুকুর? মানুষ। তাহলে আমাদের নেতাকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর এই নেতা নির্বাচন তো মনে করেন যে যৌবন বয়সেই করতে হবে, ঠিক কিনা বেঠিক? এই নেতা নির্বাচন কখন করতে হবে? যৌবন বয়সেই করতে হবে। তাহলে আপনি কখন করবেন নেতা নির্বাচন? আর যৌবনের একটা তাকত থাকে আলাদা, ঠিক কিনা বেঠিক? যৌবনের একটা কি থাকে? তাকত থাকে আলাদা। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন নেতা হিসাবে কাকে চিনিয়ে দিলেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এইবার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আমাদের নেতা হয়, তার মাথা থেকে পা পর্যন্ত এই নেতার আদর্শ থাকা দরকার আছে কি না? আছে কি নাই? অবশ্যই থাকতে হবে। আপনার আমার মাথা থেকে পা পর্যন্ত যদি নবীর আদর্শ না থাকে, তাহলে তো আপনি কি হতে পারলেন না, ইমানদার হতে পারলেন না। এইবার এই কে বলা তাফসীর শুরু হয়েছে, এই কে বলা তাফসীরে ঢুকতেছে। তাহলে ইমানদার যখন হতে পারবেন না, ইমান যদি আপনার না থাকে, আপনি কি মুসলমান? আর ইমান ছাড়া কেউ কি জান্নাতে যেতে পারবে? যেমন মনে করেন যে নামাজ ভঙ্গের কারণ কয়টি জানেন আপনারা? উনিশটি। একটা যদি কারণ ঘটে যায় নামাজ কি হবে? উনিশটির একটা ঘটে গেলে। আচ্ছা, অজু ভঙ্গের কারণ কয়টি? সাতটি। এই সাতটি কারণে একটি কারণ যদি অজু অবস্থায় ঘটে যায় তাহলে আপনার অজু হবে না। তেমনি করে আপনি মুসলমান, আপনার ইমান ভঙ্গেরও কারণ আছে দশটি। কয়টি? এই দশটি কারণের একটি কারণ যদি আপনার কি হয়ে যায়, ঘটে যায়, তাহলে আপনি ইমানদার হতে পারবেন না। আর এই চার নম্বর কারণ হচ্ছে নেতা নির্বাচন। যে ব্যক্তি আল্লাহর রাসূলকে নেতা হিসাবে এবং তার মাথা থেকে পা পর্যন্ত আল্লাহর রাসূলের আদর্শে আদর্শিত হতে পারবে না, সে হচ্ছে বেঈমান, সে হচ্ছে বেঈমান, সে হচ্ছে বেঈমান, ঠিক কিনা বেঠে? সেই তো বেঈমান। এবার আপনার আমার ভিতরে আদর্শ নাই, আপনি কি ইমানদার নাকি? এই জন্যই আসে। এর বাকি অংশটুকু আমার বড় ভাই আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেবে। নেতা নির্বাচন করতে গেলে আমাদের একটু মনে করেন যে সুস্থ মস্তিষ্কে ভেবে চিন্তা আমরা কি করব, নেতা নির্বাচন করব। আমি আমার ভাইয়ের জন্য দোয়া করি, আমার ভাই হয়তো যদি আল্লাহ বাঁচিয়ে রাখে সামনে উনি ইউনিয়ন চেয়ারম্যান পদপ্রার্থী হিসাবে তিনি আর কি ইলেকশন করবেন, আমরা তার জন্য দোয়া করি। তার মতো বলিষ্ঠ কণ্ঠস্বর, তার মতো যৌবনী তাগুত, এবং তিনি তো তাগুতের বিরুদ্ধে সবসময়ের জন্য কথা বলে, ঠিক কিনা বেঠিক? এই জন্য তার কণ্ঠ যেন ইসলামের ভিতরে থাকে এবং তার কাছ থেকে তিনি ইসলামের অনেক কিছু আদায় করা যাবে, ঠিক কিনা বেঠিক? যাবে কিনা বলেন তো? এই জন্য আমি পাঁচটা কারণের কেবল দুইটা কারণ কাটা ভাঙ্গা করে বলতে পারছি, ঠিক কিনা? একটু বলে শেষ করে দিচ্ছি, কারণ ব্যাখ্যা করব না। তিন নম্বর, তুমি কোন পথে ব্যয় আয় করেছো, তুমি হালাল পথে আয় করেছো কিনা, আল্লাহর কাছে কিন্তু কি দিতে হবে? বর্তমান নির্বাচন মানেই পেট ফুলে যাওয়া, ঠিক কিনা ঠিক? হ্যাঁ, যদি কলা গাছ খাড়িয়ে যায়, ও যদি নির্বাচনে জয়যুক্ত হতে পারে, কলা গাছ কিন্তু কি মেহগুনি গাছ হয়ে যায়, ঠিক কিনা বেঠিক? খাওয়া ঠেলায় একটা একটা মেরে মনে করেন যে দুই চালা টিনের ঘর ছিল চারতলা হয়ে যায়, ঠিক কিনা বেঠিক? এই জন্য হিসাব দিতে হবে, হিসাব দিতে হবে। এবার তুমি যে আয় করেছো, ওই আয়টা কোন পথে ব্যয় করেছো, আল্লাহর কাছে কি দিতে হবে? হিসাব দিতে। পাঁচ নম্বর, তুমি যে জ্ঞান অর্জন করেছো, সেটা যেই জ্ঞানই হোক, সেটা এলেম অর্জন হোক অথবা দুনিয়ার কোন শিক্ষা হোক, ওটা যদি সঠিক পথে তুমি ব্যয় করতে পারো, আল্লাহর কাছে যদি পাঁচটি প্রশ্নের উত্তর তুমি যদি সঠিকভাবে দিতে পারো, তাহলে আল্লাহর কাছ থেকে ছাড় পেয়ে সোজা জান্নাতে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। তো যাই হোক, আমার সময় শেষ হয়ে গেছে। আমি আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আপনাদের সম্মুখে কুরআন ও হাদিস থেকে আলোচনা আনবেন।